সাতশো টাকা দিয়ে কিনে কাস্টমারের আসার দেওয়া ফোন কাস্টমার কোনো অবস্থাতেই ঠিক করতে রাজি না কারণ সে এমনভাবে আসার দিয়েছে একেবারে ঘুড়া ঘুরা অবস্থা তো মাদারবোর্ডটা ডেড অবস্থায় ছিল একটু হালকা বাঁকা ছিল তো চাইলাম কোনোভাবে এই মাদারবোর্ডটা দাঁড়া করা যায় কি না রিডিং বারো তেরো ছিল বাট ফ্লাস সুইচ ছিল বিদায় আমি পাওয়ার সেকশনের ভোল্টেজগুলো মেফে এর পরবর্তীতে আমি সরাসরি এই ইএমএমসিটা তুলে ফেলি তো ইএমএমসি তোলার পর বোর্ড বাঁকার কারণে বোর্ডের আশি পার্সেন্ট বলে উঠে গেছে মাত্র বিশ পার্সেন্ট বল মানে সাত আটটা বল রয়েছে আর বাকি বলগুলোই উঠে গেছে এইটা রিভল করতেছি মূলত ওইটাই এসে এখানে নেভি বলু কালা যতগুলো বল দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে এনসি বল এনসি বল মানে হচ্ছে নট কানেক্ট কোনো কানেকশন নাই ওই বলের সাথে বোর্ডের সাথে আর যেগুলো এসআইপি বল রয়েছে সেগুলো বোর্ডে রয়েছে তো ভিডিওটা করার কারণ হচ্ছে অনেকে আইসি তুলতে গেলে এরকম অনেকগুলা বল তুলে ফেলেন পরবর্তীতে ঘাড়িয়ে যান আসলে এই কাজ করবে না করবে না আসলে যদি নট কানেক্ট হয় কোনো সমস্যা নাই আপনি তো দেখা যাক রিভল করে দেখি কাজ হয় কিনা তো মাদার বোর্ডটা বাক আমি এখানে একটা ছোট্ট ট্রিক খাটিয়েছিলাম মানে ম্যাগনেটের ব্যবহারটা আমি এমনভাবে করেছিলাম যাতে মাদার বোর্ডটা সমানভাবেই হয় আর আমার আইসির বলগুলো ঠিকভাবে লাগে তো আগের ডিসপ্লে ভালো না থাকে আমি নতুন একটা ডিসপ্লে দিয়ে চাক করলাম দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার মোবাইলটি রান করেছে তো যেহেতু বোর্ডের ম্যাক্সিমাম বলে উঠে গেছে মাত্র অল্প কয়েকটা বলের মধ্যে আইসিটা রয়েছে সেই জন্য আমি এখানে সামান্য পরিমাণ ইউবিগুলো লাগিয়ে দিয়েছি তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আর এই ধরনের ভিডিও পেতে আমার ফেসটি ভালো করে দেবেন